আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কিছু কোয়ালিটি ফুল কবুতর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, এতে করে আপনাদের পছন্দের কবুতরগুলো হয়তো মিস করতে পারেন আপনারা। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরেকটি কথা হচ্ছে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর খামারের লোকেশনটা হচ্ছে কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। চলেন আমরা খামারের সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ সব টপ লেভেলের কবুতরের কালেকশন আছে ভাই।
জি অনেক টপ লেভেলের সব কবুতর আছে, দাম আছে অত্যন্ত রিজনেবল প্রাইস। প্রতিটা কবুতরই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, আর চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কবুতর হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ পেমেন্টের। আর আমাদের ঠিকানা হচ্ছে Kazi market, Gazipur, Dhaka. Mobile number zero nine six three nine four seven six one zero. বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি করা সম্ভব।
ওকে ঠিক আছে, আর কিছু বলার আছে ভাইয়া?
না ভাই আর কিছু বলবো না।
ওকে ঠিক আছে, মনির ভাই শর্টকাট কথা বলে শেষ করে দিচ্ছে। চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে কিন্তু হয়তো আপনারা পছন্দের কবুতরগুলো মিস করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার এক জোড়া লাহোরি নাকি ভাই এটা?
এটা সিরাজি ভাই, সিরাজি।
সিরাজি না?
জি
মাশাআল্লাহ, এটা কিন্তু লাহোরি সাইজ, বিগ সাইজের এক জোড়া কবুতর।
লাহোরি গেট আপ ভাই।
হ্যাঁ, আর মার্কিংটা কিন্তু দেখেন খুবই চমৎকার। পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, কাটা আছে মনে হয় না ভাই?
জি ভাই,
ফেদারগুলো কিন্তু কাটা আছে, খাঁচায় যাতে আর কি প্রবলেম না হয়। রানিং জোড়া না ভাইয়া?
জি হান্ড্রেড পার্সেন্ট রানিং।
ওকে ঠিক আছে, পেছনেরটা হচ্ছে আপনার নর, সামনেরটা মাদি কবুতর। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
এটা একদম বাইশশো টাকা ভাইয়া।
একদম বাইশশো টাকা।
জি
মাশাআল্লাহ দেখেন যেমন কালার তেমন কোয়ালিটি, আর ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিম বাচ্চা করানো তো?
জি ভাইয়া, ডিম বাচ্চা করানো।
ওকে, তাহলে দুই হাজার দুইশো টাকা থাকলো না?
জি ভাইয়া, জি
ওকে, যদি ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। আর দাম কিন্তু আবারও বলে দিচ্ছি দুই হাজার দুইশো টাকা, এটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ সিঙ্গেল একটা শোকিং এর কি ভাই এটা নর
জি দাঁড়ান না ভাই, এটা হচ্ছে মাদি ভাইয়া, মাদি একবার টপ কোয়ালিটি মাদি ভাই,
মাদি না? ওকে ঠিক আছে, দেখা যাচ্ছে কিন্তু অনেক বড় আর মোটা সাইজের। তো আমি ভাবছিলাম, হ্যাঁ আমি ভাবছিলাম নরই হবে হয়তো, যাই হোক খুবই সুন্দর একটা মাদি, রানিং মাদি না ভাই?
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ। জি রানিং মাদি।
রানিং মাদি। যদি আপনাদের সিঙ্গেল মাদি লাগে এই মাদিটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। কত রাখা যাবে ভাই এই মাদিটা?
এই মাদিটার দাম পড়বে ভাই অনেক কম দাম, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা। জি ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা ফিক্সড ভাই।
পঁচিশশো টাকা। এটা কি ফিক্সড ভাইয়া? ওকে ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার ইউ কিন্তু, ঠিক আছে, অ্যাকচুয়াল ভাবে আসলে ইয়ে স্ট্যান্ডিং পজিশনটা দেখলে বোঝা যায় অনেক অনেক কোয়ালিটিফুল।
জি জি জি, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ বর্তমানে কিন্তু শেখর কবুতর তেমন একটা দেখা যায় না। এখানে কিন্তু ভাইয়ের কাছে আছে এক জোড়া শেখর, তাও আবার ব্ল্যাক কালারের ভিতরে, টপ কোয়ালিটি।
জি ভাই,
এই যে দেখেন খুব ভালো স্প্রিং করে, আর হাইটও কিন্তু চমৎকার, আর একদম জেড ব্ল্যাক। দেখেন গলার এখানে কিন্তু একদম চিকচিক করতেছে। ভাই রানিং জোড়া না?
জি হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া।
মাশাআল্লাহ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার। তো এই যে হাড়িতে আছে এটা কি ভাই নর না?
এটা নর ভাইয়া, এটা হচ্ছে মাদি।
এইটা নর, আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, খুব ছটফটা আর আপনার অ্যাক্টিভ কবুতর কিন্তু মাশাআল্লাহ।
জি
কত রাখা যাবে ভাই এই জোড়া?
একদম দু হাজার টাকা ভাইয়া।
একদম দুই হাজার।
জি জি
মাশাআল্লাহ দেখেন কত টপ লেভেলের এক জোড়া কবুতর, দামও কিন্তু একেবারে হাতের নাগালে, অনলি দুই হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
তো যারা শৌখিন পছন্দ করেন তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, একদম পিওর হোয়াইট কালারের ভিতরে। ভাইয়া হাড়ির উপরেরটা কি নর না?
আর একটা নর ভাইয়া,
ওকে ঠিক আছে, এটা কি ডিম বাচ্চা করানো?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করো ভাইয়া,
ওকে ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু ইউ শেপের কবুতর। একটু হাইটা সরাই দিলে কিন্তু এই যে দেখেন বোঝা যাচ্ছে কিন্তু। এইটার দাম কত দিবেন ভাইয়া?
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন যেমন শেপ তেমন কিন্তু সাইজ। এই যে দেখেন একদম ইউ শেপের কবুতর, খুবই সুন্দর, টোটালি ফুটবলের মতোই কিন্তু দেখা যাচ্ছে। দাম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। মাশাআল্লাহ, বলেছিলাম আজকে কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে ভাইয়ের এখানে। এখানে কিন্তু আরেকটা মাশাআল্লাহ, এটা ভাইয়া কি কালার?
এটা হচ্ছে টপ কোয়ালিটির হচ্ছে অ্যালমন্ড হচ্ছে ভাইয়া মেকপাই ফোটোর।
অ্যালমন্ড কালারের ভিতর।
জি জি,
দেখেন দুইটারই কিন্তু বল মাশাআল্লাহ হিউজ, খুবই সুন্দর। আপনার ডান পাশে যেটা মাথা দিয়ে আছে ওইটা কি মাদে?
এটা হচ্ছে নর ভাইয়া, আর এই জি, আর এটা মাদি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা, ঠিক আছে ভাইয়া।
ওইটা নর না? ও জি জি জি, কত দেখা যাবে ভাইয়া এই জোড়াটা?
এটার দাম একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
একদম পঁয়ত্রিশশো টাকা না?
জি জি, না না, এটা অত্যন্ত রেয়ার ভাইয়া।
এই কালারটা কিন্তু পাওয়া যাবে না, আপনারা ব্লুটা, হ্যাঁ ব্লুটা পাবেন, সাদাটা পাবেন, ব্ল্যাকটাও পাবেন, কিন্তু এই যে এই কালারটা কিন্তু টোটালি রেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত বললেন? তিন হাজার পাঁচশো টাকা।
জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু টপ কোয়ালিটির হাই লেভেলের এক জোড়া কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ, আর এটার দাম থাকতেছে কিন্তু অনলি তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা কিন্তু একদম ব্লু কালারের ভিতর, হ্যাঁ ব্লু বার না কিন্তু এটা হচ্ছে ব্লু বারলেস, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর।
ব্লু বার্লেস ভাইয়া, এটা ব্লু বার্লেস। জি
এটা তো মনে হচ্ছে ডিম বাচ্চা করানো ভাই।
জি জি, নটটার একটু টুকটাক যে এর সামনে দেখেন চোখের নিচে একটু আপনার কালো একটা দাগ আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একটা মার্কিং আছে, ব্ল্যাক মার্কিং আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ।
মাদিটা কিন্তু টোটালি একদম ফ্রেশ আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর পায়ে ফেদারও রয়েছে। ভাইয়া এই পেয়ারটা কত হলে আর কি দেওয়া যায় আজকে ভাইয়া?
এই পেয়ারটার দাম মাত্র বাইশশো টাকা পড়বে। এটা কিন্তু টপ কোয়ালিটির লাহোরি ভাই একটা, হ্যাঁ লাহোরি একটা পেয়ার।
হ্যাঁ বাইশশো টাকা না?
জি, একদম বাইশশো টাকা।
ওকে ঠিক আছে। এই যে দেখেন ডিম বাচ্চা করানো একটা পেয়ার, এটা কিন্তু বারলেস, হ্যাঁ বারলেস কবুতর কিন্তু রেয়ার, হ্যাঁ এটা কিন্তু পাওয়া যায় না। এই জোড়াটা আপনারা নিতে পারেন অনায়াসে, খুবই সুন্দর একটা পেয়ার। আর দাম থাকতেছে কিন্তু অনলি দুই হাজার দুইশো টাকা না ভাই?
জি ভাইয়া,
ওকে, এইখানে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা কবুতর আছে, খুবই সুন্দর মার্কিং।
এটা দুটোই মাদি ভাইয়া।
এই যে দেখেন, এটা কি ভাই সিরাজি না?
জি জি জি
সিরাজি টপ লেভেলের মার্কিং কিন্তু, এই যে দেখেন পায়ে ফেদার আছে, আর কিন্তু লাল গিয়ারের কবুতর, আহ মাদি রানিং না ভাই?
জি জি, এটাও রানিং ভাইয়া, এটাও রানিং মাদি।
আর এটা হচ্ছে কি পোটার বলে এটাকে ভাই?
এটা হচ্ছে ব্ল্যাক কমন ইম্পোর্টার
ও আচ্ছা ঠিক আছে। কোনটার প্রাইস কেমন ভাই?
ভাই। এভাবে যদি নেয় তাহলে একদম পড়বে দু হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ একদম দুই হাজার টাকা জি,
জি ভাইয়া, হ্যাঁ। আর যদি আপনার হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল নাই, পার পিস পড়বে পনেরোশো টাকা করে।
পার পিস পনেরোশো করে পড়বে না? ওকে ঠিক আছে। যদি দুইটা মাদি একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়তেছে অনলি এক হাজার টাকা করে, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে দাম পড়বে কিন্তু পার পিস পনেরোশো টাকা করে।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া বিউটি হুমা কবুতর।
জি ভাই, একবার টপ লেভেলের বিউটি ভাই।
এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে, হ্যাঁ টপ লেভেলের অনেক মোটা ঠোঁটের কবুতর।
জি, এটা নর আর এটা হচ্ছে ডাইরেক্টটা হচ্ছে মাদি।
আর হাড়ির উপরেরটা তো নর। ওকে ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা
এটার দাম পড়ে ভাই মাত্র ষোলোশো টাকা। আজ জি, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। মাশাআল্লাহ, দেখেন এই প্রাইসে কিন্তু কেউ বর্তমান সময় কিন্তু দিবে না এই জোড়াটা, আপনারা কালেকশন করতে পারেন, খুবই সুন্দর, একদম সম্পূর্ণ রানিং। আর এই যে দেখেন শেপ দেখেন, আবারও দেখাই দিতেছি। আর এই জোড়াটার দাম থাকবে একদম ষোলোশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর চমৎকার দেখার মতো। এটা কিন্তু বর্তমানে নাই বললেই চলে, আপনি হয়তো দশ বিশটা খামার পরিদর্শন করলে এক জোড়া পাবেন কিনা ডাউট আছে।
জি ভাই,
খুবই সুন্দর মাশাআল্লাহ, আমারও খুবই পছন্দের এক জোড়া একটা ব্রিড এটা, খুবই সুন্দর ব্লন্ডিনেট। এটা হচ্ছে আপনার কি কালার বলে এটাকে ভাইয়া?
এটা ব্ল্যাক বন্ডেড ভাই।
ব্ল্যাকলেস ব্লন্ডিনেট, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন ওইটা হচ্ছে আপনার নর কবুতর, আর উপরটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি, সম্পূর্ণ রানিং না ভাই?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, ভালো লাগলে কালেকশন করতে পারেন। এই জোড়াটা ভাইয়া
এটা একদম আটত্রিশশো টাকা ভাইয়া।
তিন হাজার আটশো টাকা না?
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। যদি আপনারা কালেকশন করতে চান এই জোড়াটা কিন্তু রাখতে পারেন। আর দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার আটশো টাকা না?
তিন হাজার আটশো টাকা ভাইয়া।
মাশাআল্লাহ এই যে দেখেন এই জোড়াটা কিন্তু আপনারা তিন হাজার আটশো টাকায় কালেকশন করতে পারবেন। কিছুদিন আগেও কিন্তু এগুলো চার হাজার টাকা বিক্রি হয়েছে, যাক বর্তমানে কিন্তু বাজার একটু বেশি, তারপরেও এই জোড়াটা আপনারা তিন হাজার আটশো টাকা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন। আরেক জোড়া কবুতর, মুখী কবুতর, ইয়েলো মুখী, যেমন মার্কিং তেমন শেপ আর তেমন কিন্তু কালার, একদম লাইট কালার ভিতরে খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। ডান পাশেরটা নর না ভাই?
জি জি,
ওকে, কত দেখা যাবে যে ভাই এই জোড়াটা?
এই পেয়ারটার দাম পড়বে ভাই একবার টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে? আর আপনার হচ্ছে স্প্রিং দেখেন আপনি, সে একটা স্প্রিং ভাই, ঠিক আছে?
হ্যাঁ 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 খুব ভালো স্প্রিং। হুম হুম পনেরোশো টাকা মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, একেবারে কিন্তু দাম হাতের নাগালে যারা।
এটা একদম মাত্র পনেরোশো টাকা। জি জি, ব্ল্যাক মুখী হচ্ছে বিক্রি হচ্ছে পনেরোশো টাকা করে, কিন্তু আমি ইয়েলো মুখে দিচ্ছি পনেরোশো টাকায়।
ওকে ঠিক আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করতে পারেন আপনারা। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। মানে আজকে কি বলবো, সবই কিন্তু আপনার খুবই চমৎকার কোয়ালিটিফুল কবুতর রয়েছে, একটার সাথে কিন্তু আরেকটা মিল নাই, বিভিন্ন ব্রিডের কবুতর রয়েছে। তার ভিতরে এটা একটা অন্যতম পেয়ার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার টেল মার্ক কবুতর। এটা আপনার আদমগুলো কি কালার বলে, এটা কি কফি বলে?
এটা চকলেট, চকলেট জি ভাই, কপি কপি হ্যাঁ
চকলেট কালার না? ওকে, কফি অথবা চকলেট কাছাকাছি, যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার ভাই। রানিং তো না?
জি, hundred percent running.
Hundred percent running. নিচেরটা কি মাদি না?
নিচেরটা মাদি, ওপরেরটা নর।
ওকে ঠিক আছে ভাইয়া, খুবই সুন্দর। এই যে দেখেন কোনো কিন্তু আপনার মিসমার্ক নাই বললে চলে, হ্যাঁ একদম ফ্রেশ কবুতর। কেমনে কি ভাই এই জোড়াটা?
একদম দু হাজার টাকা।
একদম দুই হাজার হলে নিতে পারবে না?
জি ভাইয়া।
ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই চমৎকার দমগুলোও কিন্তু মাশাআল্লাহ একদম ছড়ানো দমের কবুতর, আর দাম থাকবে কিন্তু দুই হাজার টাকা অনলি।
তো আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি যেন ভাইয়া,
এটা টপ লেভেলের হচ্ছে হলি কপার কবিতা, অ্যান্ডালুসিয়ান কালার।
হলিকোপার কবুতর, ইন্দোনেশিয়ান কালারের ভিতরে খুবই চমৎকার। এই যে দেখেন, এটা ডিম বাচ্চা করানো না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
সামনেরটা হচ্ছে আপনার নর কবুতর, পেছনেরটা কিন্তু আপনার মাদি। এই যে দেখেন মাশাআল্লাহ, ফিটনেসও কিন্তু চমৎকার। এই জোড়াটা ভাইয়া
এটার দাম পড়বে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা হলে তিন হাজার টাকা না?
আরও পাঁচশো কম ভাইয়া, তিন হাজার টাকা। জি
মাশাআল্লাহ, যারা হলিকোপার খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা অনায়াসে কালেকশনে রাখতে পারেন। আর এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা। মাশাআল্লাহ, যারা গ্রিজেল কবুতর খুঁজতেছেন টাইগার কালারের ভিতরে, এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন। খুবই সুন্দর, অনেক বড় সাইজের, খুব সুন্দর শেপের কবুতর, চোখের কালার কিন্তু মাশাআল্লাহ আগুনই বলা চলে। আর হাঁড়িতে বসে আছে, দাঁড়ায় আছে, ওইটা তো আপনার নিচে যেটা একটু তুলনামূলক, ওইটা তো মাদি, আর ওই যে বড়টা নর মনে হচ্ছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে।
জি জি ভাইয়া, জি জি জি
ডিম বাচ্চা করানো না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাইয়া।
ওকে ঠিক আছে। এই জোড়াটা
এই এই পেয়ারটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা না?
জি, আরও দুইশো কম ভাইয়া, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কিন্তু এক জোড়া কবুতর। আর এই জোড়াটার দাম পড়বে অনলি ষোলোশো টাকা। শোকিং এর একটা নর না ভাই?
ভাই এটা আসলে অ্যাকচুয়াল ভাবে হচ্ছে মাদি ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট মাদি ভাই, আমি গ্যারান্টি দিতে পারবো।
মাদি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু টুকটাক দেখেন আপনি এইভাবে কিন্তু ডাক দেয়, ঠিক আছে। আপনারা যদি হচ্ছে মাদি বলে নর পান আপনি, মানে নো এক্সচেঞ্জ, এটা ক্যাশব্যাক গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। রানিং আছে না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর। দেখেন ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের। আর কত রাখা যাবে ভাইয়া?
একদম দু হাজার টাকা ভাইয়া।
একদম দুই হাজার না?
জি,
ওকে ভাই। ভাই কোকা এটা কি নর না মাদি?
এটা মাদি ভাইয়া।
এটা মাদি না?
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু কালার, মার্কিংও কিন্তু চমৎকার। রানিং একটা মাদি আপনারা নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। কত রাখবেন এই মাদিটা ভাইয়া?
এই মাদিটার দাম একদম এক হাজার টাকা ভাইয়া।
একদম এক হাজার।
জি,
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কিন্তু আপনার গিরিবাজ কবুতর। যারা কবুতর ফ্লাই করাইতে চান বা ডিম বাচ্চা খাইতে চান, বাচ্চা খাইতে চান, তারা কিন্তু এই টাইপের কবুতরগুলো কালেকশনে রাখতে পারেন। খুবই সুন্দর, দেখেন গলার আপনার কাজ করাটা খুবই সুন্দর কিন্তু। ওইটা হচ্ছে আপনার মাদি, আর ডাকতেছে এটা নর, বুঝে গেছেন অলরেডি। কত রাখবেন ভাই এই জোড়াটা?
এটা আটশো টাকা ভাইয়া।
এইটা আটশো টাকা না? ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কালারফুল কবুতর আছে এখানে গিরিবাজের ভিতরেই, খুবই সুন্দর চমৎকার। এগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেক বড় কবুতর, রানিং জোড়া না?
জি, নর আর এই সামনেরটা মাদি, একদম পনেরোশো টাকা ভাইয়া।
ওই যে পেছনেরটা হচ্ছে আপনার নর। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন? এই জোড়াটা পনেরোশো না?
জি,
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু কালার কবুতরের। আর এই জোড়াটার দাম পড়বে কিন্তু ফিক্সড পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এটা কি নর নাকি মাদি ভাইয়া?
এটা হচ্ছে নর ভাইয়া।
নর, লাহোরের নর না?
জি,
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ব্লুবার কালারের ভিতরে খুবই সুন্দর, পায়ের ফেদারগুলো কিন্তু কেটে দেওয়া আছে। মাদি দিলে কিন্তু সাথে সাথে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে। কত রাখবেন এই নটটা ভাইয়া?
এই নটটার দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, আজকের জন্য বারোশো টাকা না?
জি জি জি,
ওকে। আরেক জোড়া গ্রিজেল এখানে, এটা হচ্ছে আপনার চকো গ্রিজেল না?
এটা চকো গিরিজেলা দুটোই মাদি ভাইয়া। জি জি, দুটোই মাদি।
দুইটাই মাদি। মাশাআল্লাহ, দুইটাই কিন্তু অনেক বড় সাইজের, দুইটাই মাদি। যার মাদি প্রয়োজন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
কত করে পার পিস ভাইয়া?
ভাই ওটা যদি একসাথে কেউ নেয় তাহলে দু হাজার টাকা একদম।
একসাথে নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ, আর যদি আপনি পার পিস নেন তাহলে হচ্ছে বারোশো টাকা করে।
জি হ্যাঁ ওকে ঠিক আছে। যদি পার পিস নেন, অর্থাৎ মানে সিঙ্গেল সিঙ্গেল নেন, সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে বারোশো টাকা করে পিস। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে হোয়াইট কালারের ভিতরে, খুবই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু একদম ফুল ফ্রেশ কবুতর। ডিম বাচ্চা করানো কি?
জি ভাই, ডিম বাচ্চা করা।
ওকে, কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা আজকের জন্য।
আজ তেরোশো টাকা।
আরও একশো কম ভাই, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
বর্তমান বাজারে কিন্তু বোম্বাই প্রাইসটা কিন্তু মোটামুটি হাই বলা চলে, ঠিক আছে। কিন্তু এই জোড়াটা কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন আপনার গোল্লা কবুতর থেকে অনেক কম দামে, অর্থাৎ তেরোশো টাকা।
জি
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া সবুজ গলা গিরিবাজ কবুতর আছে, সম্পূর্ণ রানিং কিন্তু মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু খুবই সুন্দর। আপনার ওই যে যেটা একটু সামনে আছে বর্তমানে ডান পাশে, ওইটা হচ্ছে নর না?
জি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, দেখেন একবার স্ট্যান্ডিং পজিশন দেখেন, এগুলো অনেক ফ্লাই করবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে ঠিক আছে। ওকে, এগুলো কিন্তু আপনারা নিয়ে ছাড়তে পারবেন না, এগুলো বাচ্চা করে বাচ্চা ছাড়তে হবে। যাই হোক, খুবই সুন্দর, যারা গিরিবাজ কালেকশন করতে চান এই জোড়াটা নিতে পারেন।
জি,
এটা কত হলে ছাড়বেন ভাইয়া?
এটা এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর, দুইটা কালার কিন্তু সেম আছে, আর দাম কিন্তু বড় ফিক্সড এক হাজার টাকা। আরেক জোড়া কবুতর গিরিবাজের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর, বাবরা টাইপের, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন স্ট্যান্ডিং পজিশন।
এগুলো কিন্তু অনেক হাই ফ্লায়ার ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ওই যে পেছনেরটাই তো আপনার নর কবুতর না ভাই?
জি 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 জি, এটার দাম পড়বে ভাই, এটার দামও পড়বে একদম এক হাজার টাকা।
এই জোড়াটা ভাই কত রাখা যাবে? এটাও এক হাজার টাকা না? ওকে ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, এখানে এক জোড়া কবুতর আছে। কি কবুতর ভাই এটা?
এটাও ভাই হচ্ছে রাজশাহী গিরিবাজ। হ্যাঁ জি জি, চুরি মোজা আছে পায়ে।
রাজশাহী গিরিবাজ না? ওকে ঠিক আছে। হ্যাঁ, পায়ে কিন্তু ফেদার আছে, খুবই সুন্দর। আপনার চুইঠালটা কি মাদি? চুইঠাল নাকি এটা?
জি জি জি, না না না, চুইটাল না ভাই, দুইটাই না, হ্যাঁ হ্যাঁ,
সরি, দুইটাই নাইরা কবুতর মাশাআল্লাহ। বাম পাশেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি কবুতর। কত রাখবেন এই?
জি, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
জি,
ওকে ভাই মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন ওভারলাইট কালারের ভিতরে, মাক্সি রেসার না ভাই?
টপ লেভেলের রেসার ভাই।
হ্যাঁ, টপ লেভেলের রেসার, খুবই সুন্দর কিন্তু। দেখেন পায়ে কিন্তু ট্যাগ আছে দুইটারই, খুবই সুন্দর পার্সোনাল ট্যাগ দেওয়া আছে। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। আর কবুতরগুলো ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, অনেক বড় সাইজের কবুতর। এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য, আজকের জন্য দাম পড়বে এটার দাম মাত্র পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, আজকের জন্য দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। আর এখানে কিন্তু একটা মুরগি দেখতে পাচ্ছেন, ফাউমি না ভাই?
জি জি, এগুলো মিশরি ফার্মি।
মিশরীয় ফাউমি মুরগি। এটা কি ডিম পাড়ে ভাই?
জি ভাই, ডিম দাও।
ওকে, ডিম দেওয়া মুরগি মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া মুরগিটা কত রাখবেন?
এগুলো সব আলোচনা সাপেক্ষে ভাই, দু চার বিশ পিস, বিশ পিস দেওয়া যাবে, পঞ্চাশ পিস দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে এগুলো সব।
ওকে ঠিক আছে, এইগুলো আপনাদেরকে বিশ পিস পঞ্চাশ পিস যাই লাগে ভাইয়া কালেকশন করে দিতে পারবে, আর দামটা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে। আরেকটি কথা হচ্ছে এগুলো কিন্তু ডিম পাড়া মুরগি। এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা মুরগি আছে মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ রানিং মুরগি, এটাও ডিম পাড়া মুরগি। আহ, এটাও আলোচনা সাপেক্ষে না ভাইয়া?
জি ভাই।
ওকে ঠিক আছে।